বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করে এলাম। আমি রাহানুজ্জাহ তন্ময়, সবাইকে Tonmoy dairy farm YouTube চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম আমাদের ফার্মের কিছু আমাদের সিলেক্টেড কিছু বকনা আছে, সেই বকনাগুলো দেখানোর জন্য। মানে বকনাগুলো আর কি মানে আমাদের খামারের গাভী হওয়ার জন্য প্রস্তুত, এগুলো আর বিক্রি হবে না। চলুন একটু ঘুরিয়ে ফিরে আপনাদের এই বকনাগুলো দেখাই। এই যে আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন, এটা একটা খুবই ভালো মানের বাচ্চা। এটা আপনার জার্সি আর ফ্রিজিয়ান কিছুটা মিক্সড আছে। মিক্সড আছে এজন্যই বলছি, কারণ এর মাকে আমরা জার্সির বীজ দিয়েছিলাম, কারণ এর মা একটু সাইজ একটু ছোটোখাটো, এজন্য একে আমরা আপনার বেশি পার্সেন্টের ফ্রিজিয়ান বীজ দিই না, গরু বুঝে আমরা বীজ দিই। এই জন্য বাচ্চাটা একটু ছোটোখাটো হয়েছে, কিন্তু বাচ্চাটা আপনার ফ্রিজিয়ানের পার্সেন্টেজ অনেক বেশি আছে। মনে করেন যদি আপনার 80% ফ্রিজিয়ান থাকে তাহলে 20%-এর মতো আপনার ইয়ে আসছে, জার্সি আসছে। জার্সিটা শুধুমাত্র আসছে এর সাইজটা, এর সাইজ একটু গোলগাল। আর দেখেন পাশেই একটা আছে একই, মানে দু একদিন আগ পাশের একটা বাচ্চা, কিন্তু ওই পাশেটা উঁচু কত। ওইটা আপনারা আমাদের একটা লাল গাভী সবসময় দেখে থাকেন, যেটার ভিডিও আর কি আমার চ্যানেলে বলেন বা টিকটক পেজে বলেন সব থেকে বেশি ভাইরাল, সেটা হচ্ছে এর মা। একটা আমাদের সাদা যে পাকড়া একটা রেড ফ্রিজিয়ান আছে, সেই রেড ফ্রিজিয়ানের বাচ্চা এটা। এই বাচ্চাটার একটা মানে খুবই একটা ভালো হিস্টোরি আছে। সেটা হলো এর মা এবার এ দিয়ে আমাদের বাসায় বাচ্চা দিল 8বার। 8বারের প্রথমে 7বারই হয়েছে ষাঁড় বাচ্চা, শুধুমাত্র এইবার হয়েছে বকনা বাচ্চা। আমরা অনেক আশা করতাম যে এর হয়তো একটা এবার আপনার বকনা বাচ্চা হবে, কিন্তু বকনা বাচ্চা সচরাচর হয় না। আমাদের যে ভালো ভালো গাভী আছে সেগুলো সবসময় ষাঁড় বাচ্চা হয়, বকনা বাচ্চা একটু তুলনামূলক কম হয়। কিন্তু এবারই আপনার 8 নম্বর বাচ্চাটা এসে বকনা বাচ্চা হয়েছে। 8 নম্বর বাচ্চা হিসাবে বাচ্চাটা মানে আমাদের 7বারে যে আমরা পাই নাই, 7বার যে আমরা বকনা বাচ্চা পাই নাই, সেই লসটা আমাদের একবারে পুষিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন। আর ভালো বকনা আপনার চেনার কিছু উপায় আছে, এর হচ্ছে চোখগুলো দেখবেন, মানে চোখগুলো অনেক ভাসানো ভাসানো চোখ হবে। আর বকনা গরুর বিষয়টা কি, বকনা গরুর একটু চেষ্টা, আপনারা যারা সংগ্রহ করতে চান তারা চেষ্টা করবেন এই পিছনের অংশটা যেন ভারী থাকে। পিছনের অংশ যত ভারী থাকবে আপনার বকনাটা তত ভালো ভালো বকনা হবে। ভালো মানের বলছি না, মানে তত ভালো হবে। ভালো মানের বলতে কি, মানে ভালো বলতে আমরা কি বোঝাই, মানটা অত কিছু বুঝি না, আমরা বুঝি দুধ কতটুকু হবে বা কত তাড়াতাড়ি সে হিটে আসবে, এগুলো আমি বোঝাচ্ছি। যাক, দুইটা দেখালাম। আর এই যে এখানে একটা আছে, এটা একটা, এটাও মানে ওটার থেকে এটার বয়স একটু কম। এটার বয়স এখন মেবি আপনার 5 মাস 5.5 মাস এমন যাচ্ছে। এই যে দেখুন বকনা কাহাকে বলে, দেখুন এটা এটা একটা এসিআই বীজের বাচ্চা। আর এই দুটো আপনার ওই মিল্কভিটার ষাঁড়ের বাচ্চা এই দুইটা। আর কিন্তু এটা এসিআইয়ের আপনার ওই মেবি এটা 97% এটা, যা হোক আমার অত অ্যাকুরেটভাবে মনে নাই। আর এই বাচ্চাটার মা কিন্তু এই যে এইটা, দেখেন বাচ্চা যেমন মা তেমন। দেখুন এই একটা ভালো বকনার যে যে বৈশিষ্ট্য থাকা দরকার, আমার এই বকনাটারও ঠিক সেই সেই বৈশিষ্ট্যগুলোই আছে। এই যে, আর এই পাশে একটা দেখায় যে এই পাশে একটা, দেখুন আমাদের বকনাগুলো সব কিন্তু একই সামের বকনা, মানে একই সাইজের একই কোয়ালিটির। আমাদের খামারের অত ভালো কোয়ালিটির বকনাও নয় যেগুলো আপনার 50-60 লিটার দুধ হবে। তথাকথিত ইউটিউবের যে গরুগুলো দেখা যায় ওইগুলো না, আমাদেরগুলো আপনার 25, 20, 22, 18 এমন দুধ হয়। মানে বাংলাদেশের ওয়েদারের ক্ষেত্রে এই বাচ্চাগুলো একদম পারফেক্ট, 100 100 বাচ্চা এগুলো। কিন্তু এই যে আপনারা যারা 100% বীজ দেন তারা এইসব বিষয়ে একটু জানেন। যাই হোক, ভিডিও আর বেশি বড় করছি না, আজকের ভিডিও পর্যন্তই ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকতে পারেন। আর যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে একটু কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।